বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধু।
এমনি কিছু না।
তাহলে তোমাকে কেউ বকেছে?
না।
কেউ মেরেছে?
না।
তাহলে কি হয়েছে তুমি আমার কাছে খুলে বলো।
হাই গো রূপের কন্যা দেখে এ মাগো এলাম মাগো শানো বা আন্দার ঘাটে গো।
বলো তার বাড়ি কোথায়?
মা, আমি
এইখানা গো আইলাম ভালো সানোবা
কন্যাকে দেখে এসেছি সেই সানুবান্দার ঘাটে। আমি তাকে
হান্দার ঘাটে গো।
হাই গো সে যে আমার মন ও গো প্রাণ মাগো নিয়াছে একারিয়া গো।
হাই গো
মা,
বলো তার পিতার নাম কি এবং মেয়েটির নাম কি আমার কাছে খুলে বলো।
রূপের কন্যা দেখা না গো আইলাম মাগো সানোবা হান্দার ঘাটে।
হাই গো ঈশা নীল গরে এ গো বাড়ি মাগো ঈশা নি ইতে ঘর গো।
বলো তার পিতার নাম কি এবং মেয়েটির নাম কি?
আমি বলবো মা, তোমাকে এক এক করে সব কথা আমি খুলে বলবো। হাই গো পিতার নামটি সাইমন সদা গর কন্যা বেহুলা
গরো ভালো
বেহুলা,
আসুন দরি গো।
হাই গো রূপের কন্যা দেখা না গো
বেহুলা, বেহুলা, তুমি ওই বেহুলার কথা ভুলে যাও। ওই বেহুলার কথা তুমি কখনো মুখে আনবে না।
না মা, তুমি আমাকে ওই বেহুলার কথা বলতে বলো না মা, আমি ওই বেহুলাকে পাবো না।
আইলাম মাগো সানোবা হান্দার ঘাটে গো।
হাই গো বেহুলাকে না পাইলে মাগো মাগো বাঁধবো না আজি বনে গো।
লোকাই,
হাই গো রূপের কন্যা
মা,
আমি বলছি তুমি বেহুলার কথা ভুলে যাও।
দেখা না গো আইলাম মাগো সানোবা হান্দার ঘাটে গো।
আমি ওই বেহুলাকে ছাড়া বাঁচবো না মা। আমি ওই বেহুলাকে আমার আমার ঘরে ওই বেহুলাকে আমি বধূরূপে চাই।
তুমি বেহুলাকে ভালোবাসো তাই না?
হে মা।
ঠিক আছে, যাও তুমি খেয়ে দিয়ে বিশ্রাম নাও, তোমার বাবার সঙ্গে আমি সবকিছু খুলে বলছি।
ঠিক আছে মা, আমি সেই কথা শোনার জন্য অপেক্ষায় রইলাম।
সনেকা, সনেকা, এ কি সনেকা, তোমাকে এত বিচলিত মনে হচ্ছে কেন?
স্বামী,
বলো।
আপনার একমাত্র পুত্র লোকাই, সে গেছিল সানেবান্দানো ঘাটে, সেখানে নাকি একটি মেয়ে দেখে মুগ্ধ হয়েছে, তাকে ছাড়া সে কিছুতেই বাঁচবে না, এবং আরো বলেছে দানা পানি কিছুই খাবে না।
হ্যাঁ, কি হয়েছে? ওগো সনেকা, ওগো সনেকা, 6টি পুত্র আমি হারিয়েছি সেই কালিদহ সাগরে, একমাত্র পুত্র দুলু লক্ষিন্দরকে নিয়ে তুমি আমি বেঁচে আছি।
স্বামী,
সে কেন গিয়েছিল সেই সানেবান্দার ঘাটে?
আমি নিষেধ করেছিলাম, আমার কোনো কথাই শুনিনি। বলছে যে মা আমি ওই সানেবান্দানো ঘাটে না গেলে কিচ্ছু খাবো না।
বেশ, পুত্র দুলু লক্ষিন্দর যখন সানেবান্দার ঘাটে গিয়েছিল, ওগো সনেকা, সে কি বলেছে কোন রাজ্যের কোন রাজার মেয়েকে সে দেখে উন্মাদ হয়েছে?
বলেছে স্বামী, ঈশানীনগর তার বাড়ি, আর পিতার নাম হচ্ছে সাইমন সদাগর, আর মেয়েটির নাম হচ্ছে বেহুলা সুন্দরী।
বলো কে? ওগো সনেকা, তুমি চুপ করো সনেকা।
কেন
সেই উজানি নগর, ইছানি নগর, সেই সাইমন সদাগর এক এক করে 6টি মেয়ে এনেছিলাম আমার 6 পুত্র দিয়ে, সে 6 পুত্রকে খেয়ে আরি হয়ে গড়ে গেছে সেই সাইমন সদাগরের গৃহে।
স্বামী, আমি কোনো কথাই শুনতে চাই না। আমার একমাত্র ছেলে যাকে পছন্দ করেছে আমি তাকে বধূ করে গৃহে নিয়ে আসব।
আহ সনেকা, তুমি কি পাগল হয়েছ?
না,
আমার একমাত্র পুত্র দুলু লক্ষিন্দর, সে যে আমাদের কলিজার টুকরা, নয়নের মণি, সে যদি মরে যায় তাহলে কি হবে এই চম্পাইপুর নগরের রাজ সিংহাসন দিয়ে?
তাই তো আমি বলছি আজই বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলুন।
তুমি রাজি হয়েছ?
হ্যাঁ, আমি রাজি হয়েছি।
বেশ তো, তুমি হলে মা।
বাহ, কি সুন্দর তো! আমি তো এরকম বাসরঘর দেখতেই পারি না, আর দেখেছি লোহার বাসরঘর।
মা, মা বেহুলা,
বাহ, আমি খুব আনন্দ।
মা বেহুলা, তুমি
বাবা আপনি এসেছেন বাবা, আপনি শুধু আমাদের আশীর্বাদ করুন।
মা গো, আশীর্বাদ করি।
বলুন।
তুমি এই বাসর ঘরে ঘুরে ঘুরে কি দেখছো মা?
বাবা, আমি তো কল্পনা করতে পারিনি যে আমার জন্য লোহার বাসরঘর হবে, তাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে আমার বাবা শ্বশুর মশাই আমার জন্য লোহার বাসরঘর তৈরি করেছে। বাহ, বলুন।
মা গো, এই সাতালি পর্বতে লোহার বাসর ঘর নির্মাণ করেছি শুধু কেন জানো? আমার যে পদ্মার সাথে আড়ি রয়েছে। ওগো মা, আমি একটি কথা তোমাকে স্মরণ করে দিতে চাই, তুমি কি পারবে আমার কথা পালন করতে?
হ্যালো বাবা, এ কি বলছেন বাবা?
হে মা, আজও তিথি, কালও তিথি, পরশু মঙ্গলবার, এই 3 দিন পর সকলে যে হবে তোমার।
বাবা, ওগো বাবা, তাই কি সম্ভব বাবা?
মাগো, ওরে মা,
এখনই তো চলে আসবে আমার স্বামী এই বাসর ঘরেই। আমার স্বামী এসে বলবে, ওর বেহুলা, কত কষ্টের পর আমি তোমাকে পেয়েছি, তাহলে আসো আমরা এখন ফুল সজ্জায় চলে যাই। তখন আমি কি বলবো বাবা?
মাগো, আমি যে তোমার শ্বশুর, তাই তো একটি রাত্রের জন্য তোমার শ্বশুরের আজ্ঞা পালন করবে।
বলুন।
তুমি আজ রাত জেগে কাটাবে, কখনো যেন তোমার চোখে নিদ্রা না আসে।
বাবা, আমাকে এই কথা বলবেন না, আপনি কথা ফিরিয়ে নেন।
মা, মাগো, পদ্মার সাথে আমার আড়ি রয়েছে।
বলুন।
আমার 6টি পুত্র ওই কালিদহ সাগরে হারিয়েছি। আরো বলেছে পদ্মা দেবী, সে নাকি আমার সোনার লক্ষিন্দরকে সে সর্পরাতে দংশন করিবে।
না বাবা না, ও কথা বলবেন না বাবা।
হে মা,
জানেন আমার স্বামীকে ছাড়া যে আমি বাঁচবো না বাবা।
আমি তো আমার পুত্রকে হারিয়ে বাঁচব না রে মা। তাই তো তোমার শ্বশুর মশাই যে আজ্ঞা তোমাকে দিয়েছে, আজ্ঞা তুমি অবলম্ব মস্তকে পালন করিবে মা।
হ্যাঁ বাবা, আপনি শুধু আমাদের আশীর্বাদ করুন, আমার স্বামীকে যেভাবে হোক আমি এই 3 দিনে বিভে আমার স্বামীকে নিয়ে আমি সারা রাত আমি জাগনা থাকবো।
বেশ মা, তোমার কথা শুনে আমি বড় মুগ্ধ হয়েছি। আমি ওই ভগবানের নামে প্রার্থনা করে বললি, হে ভগবান, আমার একমাত্র পুত্র দোল লক্ষিন্দর, আমার পুত্র বধূর দানপত্র জীবন তোমরা সুখীময় করো।
ওগো ঠাকুর, তুমি একই আমাকে পরীক্ষায় ফেলেছো ঠাকুর, আমাকে তুমি একই পরীক্ষায় ফেলেছো। তুমি বলে দাও ঠাকুর, আমি এখন কি করব?
চেক Hello check check. ওগো বেহুলা, তুমি কিছু ভাবছো?
ওগো স্বামী, আমি তো আপনার কথা ভাবছিলাম যে আমার স্বামী কখন আসবে এই বাসর ঘরে।
বলো। ওগো বেহুলা,
হ্যাঁ বলুন।
তুমি না জানে কি ভেবেছ এই বাসর ঘরে, এই লোহার বাসর ঘরে ফুল সজ্জার মধ্যে আমি আমার বেহুলার চোখে জল দেখতে পাচ্ছি কেন?
না স্বামী না, আমার চোখে কেন জল জানেন?
আমার সেই বাবা মার কথা মনে পড়ে গেছে দেখি আমার চোখে পানি। জানেন আমার বাবা মা কত আদর করতো আমাকে, আমার বাবাকে আমি যা বলতাম তাই শুনতো, আমাকে অনেক আদর করে আমাকে ঘুম পাড়াতো। আর সেই বাবা মাকে ছেড়ে আমি এসেছি তো, তাই আমার কান্না এসেছে।
ওকে বেহুলা, আমি কালকে বাবাকে ফোন দিয়ে আমার বাড়িতে আসতে বলবো,
না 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 স্বামী না, না না, আমি আপনি ওটা বলেন না।
আর সাথে মাকেও আসতে বলবো। বেশ
ওগো ঠাকুর, আমার স্বামীকে আমি কিভাবে বোঝাবো তুমি বলে দাও না।
বেহুলা, আমি তোমাকে একটা কথা বলবো।
ওগো স্বামী, হ্যাঁ বলেন না।
সেই যে তোমার বাড়ি থেকে আমি কিছু খানা খেয়ে এসেছিলাম, আমার বিষম ক্ষুধা লেগেছে, আমায় কিছু খেতে দিতে পারবে?
হ্যাঁ ওগো স্বামী, এই লোহার বাসর করে আমি আপনাকে কি খেতে দেবো বলেন তো?
বলো। এই লোহার বাসর ঘরে আমার খাওয়ার মতো এমন কি কোনো জিনিস নেই?
ও কি হাই গো, ওরে রাম শুইনাছি আমি চান্দু সদাগর
হাই হাই গো আমি সইনাছে চান্দু সদাগারো
বাপের বাহারি দেহিকা গো আইলা ইয়া ইয়া হাই গো গোলাপ ইয়োরা দানো গো হাই গো শ্বশুর বাড়ি আইসারে দেখে বেলা এক মুষ্ট নাই চালো।
বেহুলা,
হাই গো
তুমি সবে মাত্র আমার বাড়িতে এসেছো,
আমি সইনাছি বালো চান্দু সদাগারো
এসেই বলছো গোলা ভরা ধান নেই, সব কিছু আছে।
বাপের বাড়ি দেখিকা গো আইলা ইয়া ইয়া I go বেতে ইয়ান্দা গহর গো I go শ্বশুর বাহারি আইসারে দেখে বেলা লোহার বাহা আসর গর।
বেহুলা, তোমার আর আমার জন্য আমার বাবা এই লোহার বাসর ঘর নির্মাণ করেছেন।
চান্দু সদাগারো
চালো নাই মোহর ডালো নাই রে স্বামী কি দিব তো মারে এ গো, হাই গো বেলার কাছে কিছুই গো নাই যে স্বামী বলি যে এ তোমারে।
আমার কিছু লাগবে না, যদি তুমি আমার।
চান্দু সদাগর।